আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর সাধারণ গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের চার দশমিক পাঁচ অনুশীলনীর সাতান্নতম পৃষ্ঠা সম্পর্কে, এবং আজকের ভিডিওতে আমরা নয় ও দশ নং প্রশ্ন নিয়ে আলোচনা করব। লক্ষ্য করি নয় ও দশ নং প্রশ্ন, আমরা এই দুটি প্রশ্নের সমাধান করার চেষ্টা করি। প্রথমেই নয় নং প্রশ্ন, আমরা প্রশ্নটিকে বিস্তারিতভাবে বোঝার চেষ্টা করি। নয় নং প্রশ্নটিতে বলা হয়েছে পঁচাশি কেজি চালের দাম দুই হাজার দুইশো পঁচানব্বই টাকা হলে এক কেজি চালের দাম কত? আমার কাছে পঁচাশি কেজি চাল রয়েছে এবং এই পঁচাশি কেজি চালের দাম দুই হাজার দুইশো পঁচানব্বই টাকা। এখন প্রশ্ন হচ্ছে তাহলে এক কেজি চালের দাম কত? শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করে দেখো, পঁচাশি কেজি চাল এক কেজির তুলনায় অনেক বেশি, এজন্য এর দামও বেশি। এখন আমাদের এক কেজি চালের দাম বের করতে বলেছে। যেহেতু পঁচাশি কেজি থেকে এক কেজি চাল কম, তাই এর দামও কম হবে। আমরা সকলে জানি কম হলেই ভাগ। তাহলে আমরা বলতে পারি এক কেজি চালের দাম দুই হাজার দুইশো পঁচানব্বই ভাগ পঁচাশি টাকা এবং ভাগফল সাতাশ টাকা। তাহলে প্রশ্নটিকে আমরা গাণিতিকভাবে সমাধান করার চেষ্টা করি। সমাধান, পঁচাশি কেজি চালের দাম দুই হাজার দুইশো পঁচানব্বই টাকা, অতএব এক কেজি চালের দাম দুই হাজার দুইশো পঁচানব্বই ভাগ পঁচাশি টাকা। আমরা ভাগটি করার চেষ্টা করি। আমাকে লক্ষ্য করতে হবে পঁচাশি দুইয়ের মধ্যে যায় কিনা। লক্ষ্য করে দেখো পঁচাশি দুইয়ের মধ্যে যাবে না। এরপর দুইয়ের পরের দুই মিলে বাইশ, পঁচাশি কিন্তু বাইশের মধ্যেও যাবে না। তাহলে তারপর নয় মিলে দুইশো উনত্রিশ, পঁচাশি কিন্তু দুইশো উনত্রিশের মধ্যে যাবে। এখন প্রশ্ন হচ্ছে কতবার যাবে? লক্ষ্য করে দেখো পঁচাশিকে এক দিয়ে গুণন করলে পঁচাশি, আবার পঁচাশিকে দুই দিয়ে গুণন করলে একশো সত্তর, আবার পঁচাশিকে তিন দিয়ে গুণন করলে দুইশো পঞ্চান্ন, লক্ষ্য করে দেখো দুইশো পঞ্চান্ন দুইশো উনত্রিশ থেকে বড়, তাই আমরা বলতে পারি পঁচাশি দুইশো উনত্রিশের মধ্যে দুইবার যাবে এবং গুণফল হবে একশো সত্তর। এখন দুইশো উনত্রিশ থেকে একশো সত্তর বিয়োগ করি, নয় থেকে শূন্য বিয়োগ করলে নয়, এরপর দুই থেকে সাত বিয়োগ করতে হবে, কিন্তু দুই থেকে সাত বিয়োগ করা সম্ভব নয়, এই জন্য আমরা দুইয়ের সঙ্গে মনে মনে দশ যোগ করে নিব, তাহলে হবে বারো। বারো থেকে সাত বিয়োগ করলে পাঁচ, দুইকে বারো ধরার কারণে হাতে থাকবে এক, সেই এক আমরা যোগ করব একের সঙ্গে, এক এবং এক যোগ করলে হবে দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, বামের শূন্যের দাম না থাকায় আমরা বামের শূন্য লিখব না, তাহলে পাওয়া গেল উনষাট। কিন্তু লক্ষ্য করে দেখো পঁচাশি উনষাটের মধ্যে যাবে না, এই জন্য উপরের অবশিষ্ট পাঁচকে আমরা নিচে নামিয়ে নিয়ে আসব, তাহলে হবে পাঁচশো পঁচানব্বই। এখন আমাকে লক্ষ্য করতে হবে পঁচাশি পাঁচশো পঁচানব্বইয়ের মধ্যে কতবার যাবে। আমরা পঁচাশিকে ইতিমধ্যে দুই এবং তিন দিয়ে গুণন করে দেখেছি, তাহলে আমরা আরেকটু বড় গুণন করার চেষ্টা করি, যেমন পঁচাশিকে সাত দিয়ে গুণন করলে পাঁচশো পঁচানব্বই, তাহলে দেখো মিলে গেছে। আমরা বলতে পারি পঁচাশি পাঁচশো পঁচানব্বইয়ের মধ্যে সাতবার যাবে এবং গুণফল হবে পাঁচশত পঁচানব্বই। এখন পাঁচশত পঁচানব্বই থেকে পাঁচশত পঁচানব্বই বিয়োগ করলে বিয়োগফল হবে শূন্য। তাহলে আমরা বলতে পারি দুই হাজার দুইশো পঁচানব্বই ভাগ পঁচাশি সমান সাতাশ টাকা। অতএব এক কেজি চালের দাম সাতাশ টাকা। উত্তর সাতাশ টাকা।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এই ছিল আমাদের নয় নং প্রশ্নের সমাধান। এরপর দশ নং প্রশ্ন। প্রথমেই আমরা দশ নং প্রশ্নটি বিস্তারিত বোঝার চেষ্টা করি। দশ নং প্রশ্নে বলা হয়েছে তোমার কাছে দুই হাজার সাতশো চুরাশিটি পুঁতি আছে, একটি মালা তৈরি করতে আটানব্বইটি পুঁতি লাগে। সবগুলো পুঁতি ব্যবহার করে তুমি এরূপ কতটি মালা তৈরি করতে পারবে? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা সকলেই পুঁতি চিনি। ধরে নেই আমার কাছে পুঁতি আছে দুই হাজার সাতশো চৌরাশিটি। এখন এই পুঁতিগুলো থেকে আমি মালা তৈরি করতে চাচ্ছি এবং আমার একটি মালা তৈরি করতে পুঁতি লাগে আটানব্বইটি। এখন এই দুই হাজার সাতশো চুরাশিটি পুঁতি ব্যবহার করে আমি কয়টি মালা তৈরি করতে পারবো? লক্ষ্য করি আটানব্বইটি পুঁতিতে মালা তৈরি হয় একটি, অতএব দুই হাজার সাতশো চুরাশিটি পুঁতিতে মালা তৈরি হবে দুই হাজার সাতশো চুরাশি ভাগ আটানব্বইটি সমান আটাশটি মালা এবং অবশিষ্ট থাকবে চল্লিশটি পুঁতি। তাহলে চলো আমরা অঙ্কটিকে গাণিতিকভাবে সমাধান করার চেষ্টা করি। সমাধান: আটানব্বইটি পুঁতিতে মালা তৈরি হয় একটি, অতএব দুই হাজার সাতশো চুরাশিটি পুঁতিতে মালা তৈরি হয় দুই হাজার সাতশো চুরাশি ভাগ আটানব্বইটি। এখন আমরা দুই হাজার সাতশো চুরাশিকে আটানব্বই দিয়ে ভাগ করার চেষ্টা করি। লক্ষ্য করতে হবে আটানব্বই দুইয়ের মধ্যে যায় কিনা। লক্ষ্য করে দেখো যায় না। এরপর দুই আর সাত মিলে সাতাশ, আটানব্বই কিন্তু সাতাশের মধ্যেও যায় না। এর পরের আট মিলে দুইশো আটাত্তর, আটানব্বই কিন্তু দুইশো আটাত্তরের মধ্যে যায়। এখন বিষয় হচ্ছে কতবার যাবে। আটানব্বইকে দুই দিয়ে গুণন করলে পাচ্ছি একশো ছিয়ানব্বই এবং আটানব্বইকে তিন দিয়ে গুণন করলে পাচ্ছি দুইশো চুরানব্বই। লক্ষ্য করে দেখো, দুইশো চুরানব্বই দুইশো আটাত্তর থেকে বড়, তাহলে এর ছোট হচ্ছে একশো ছিয়ানব্বই। আমরা বলতে পারি আটানব্বই দুইশো আটাত্তরের মধ্যে দুইবার যাবে এবং গুণফল হবে একশত ছিয়ানব্বই। এবং বিয়োগ করার পর আট থেকে ছয় বিয়োগ করলে দুই, এরপর সাত থেকে নয় বিয়োগ করতে হবে, কিন্তু সাত থেকে নয় বিয়োগ করা সম্ভব নয়। এর জন্য সাতের সঙ্গে মনে মনে দশ যোগ করে নিতে হবে, তাহলে হবে সাত আর দশ মিলে সতেরো। সতেরো থেকে নয় বিয়োগ করতে হবে, সতেরো থেকে নয় বিয়োগ করলে আট, হাতে থাকে এক, সেই এক আমরা যোগ করব বাম পাশের একের সঙ্গে, তাহলে হবে দুই। দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, বামে শূন্যের দাম না থাকায় আমরা লিখব না। তাহলে এখন আটানব্বই বিরাশি এর মধ্যে যাবে না, তাহলে আমরা উপরের অবশিষ্ট চারকে নিচে নামিয়ে নিয়ে আসব। এখন আমাকে লক্ষ্য করতে হবে আটানব্বই আটশো চব্বিশের মধ্যে কতবার যায়। আমরা আটানব্বইকে বিভিন্ন সংখ্যা দিয়ে গুণন করতে থাকি। আটানব্বইকে আট দিয়ে গুণন করলে সাতশত চুরাশি, আবার আটানব্বইকে নয় দিয়ে গুণন করলে আটশত বিরাশি। লক্ষ্য করো, আটানব্বইকে আট দিয়ে গুণন করলে সাতশত চুরাশি, যা আটশো চব্বিশ থেকে কম। আবার নয় দিয়ে গুণন করলে আটশত বিরাশি, যা আটশত চব্বিশ থেকে বেশি। তাহলে আমরা অবশ্যই কমবার দিব। আমরা বলতে পারি আটানব্বই আটশো চব্বিশের মধ্যে আটবার যাবে এবং গুণফল হবে সাতশত চুরাশি। এখন আমরা আটশো চব্বিশ থেকে সাতশত চুরাশি বিয়োগ করি। চার থেকে চার বিয়োগ করলে শূন্য। এরপর দুই থেকে আট বিয়োগ করতে হবে, কিন্তু দুই থেকে আট বিয়োগ করা সম্ভব নয়। এই জন্য আমরা দুইয়ের সঙ্গে মনে মনে দশ যোগ করে নিব, তাহলে হবে বারো। বারো থেকে আট বিয়োগ করতে হবে, বারো থেকে আট বিয়োগ করলে চার। তাহলে এখানে অবশিষ্ট থাকবে চল্লিশ, কেননা উপর থেকে নিচে নামিয়ে নিয়ে আসার মতো আর কোনো অঙ্ক অবশিষ্ট নেই এবং আটানব্বই কখনোই চল্লিশকে ভাগ করা যাবে না। এখন ভাগ করতে হলে আমাকে দশমিক আনতে হবে। যেহেতু এখনো আমাদের দশমিক সম্পর্কে কোনো কিছু বলা হয়নি, তাই আমরা দশমিক বের করার চেষ্টা করব না। তাহলে আমরা বলতে পারি দুই হাজার সাতশত চুরাশিকে আটানব্বই দিয়ে ভাগ করলে আটাশটি পূর্ণ সংখ্যক মালা এবং অবশিষ্ট থাকবে চল্লিশটি পুঁতি। আমাদেরকে প্রশ্ন বলা হয়েছিল সবগুলো পুঁতি ব্যবহার করে তুমি এরূপ কতটি মালা তৈরি করতে পারবে। আমাদেরকে কিন্তু বলা হয়নি কতটি পুঁতি অবশিষ্ট থাকবে, তাই আমরা বলবো অতএব আটাশটি মালা তৈরি করতে পারবে। উত্তর আটাশটি মালা।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
তাহলে এই ছিল আমাদের দশ নং প্রশ্নের সমাধান। আশা করি নয় ও দশ নং উভয় ধরনের প্রশ্ন তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করে পাশে থাকবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সহজ পড়ার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।